আল্লাহ, আল্লাহ।
মুসলমান খুশির জয়গান, গোয়ালপাড়া এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। শোনো মুসলমান, খুশির জয়গান, গোয়ালপাড়া এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। জান্নাতের বাগানে এলে, জান্নাতের বাগানে সবাইকে আহলান। শোনো মুসলমান, খুশির জয়গান, গোয়ালপাড়া এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। জান্নাতের বাগানে এলে গুনাহ ঝরে যায়, জাহান্নামী হয়ে এলেও জান্নাতি সে হয়। জান্নাতের বাগানে এলে গুনাহ ঝরে যায়, জাহান্নামী হয়ে এলেও জান্নাতি সে হয়। জান্নাতের বাগানে আসতে, জান্নাতের বাগানে আসতে সবাইকে আহলান। শোনো মুসলমান, খুশির জয়গান, গোয়ালপাড়া এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। গোয়ালপাড়ার প্রবল হাওয়া যাও রে মদিনা, মোদের সালাম পৌঁছে দিও নবীজি রওজায়। গোয়ালপাড়ার প্রবল হাওয়া যাও রে মদিনা, মোদের সালাম পৌঁছে দিও নবীজি রওজায়। নবীর দিদার পাওয়ার আশায়, নবীর দিদার পাওয়ার আশায় সবাই পেরেশান। শোনো মুসলমান, খুশির জয়গান, গোয়ালপাড়া এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান।
গোয়ালপাড়ায় জন্ম নিলেন হাজার মুসলমান, তাদের ওসিলায় গোয়ালপাড়ায় দ্বীনি প্রতিষ্ঠান। গোয়ালপাড়ায় জন্ম নিলেন হাজার মুসলমান, তাদের ওসিলায় গোয়ালপাড়ায় দ্বীনি প্রতিষ্ঠান। এই ওসিলায় দিও তাদের, এই ওসিলায় দিও তাদের জান্নাতের মাকান। শোনো মুসলমান, খুশির জয়গান, গোয়ালপাড়া এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। তোমরা সবে খোদার কাছে দুহাত তুলিয়া, কেঁদে কেঁদে দোয়া করো অশ্রু ফেলিয়া। তোমরা সবে খোদার কাছে দুহাত তুলিয়া, কেঁদে কেঁদে দোয়া করো অশ্রু ফেলিয়া। এই ওসিলায় দিও তাদের, এই ওসিলায় দিও তাদের জান্নাতের মাকান। শোনো মুসলমান, খুশির জয়গান, গোয়ালপাড়া এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান। শোনো মুসলমান, খুশির জয়গান, গোয়ালপাড়া এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের দ্বারা হইল কায়েম জান্নাতের বাগান।